সাতটা রঙের থেকে লাল রংটা আনে তোমাকে যখন আমি কাছে পাবো তখন তোমাকে আলতা পরাবো।
আচ্ছা
হংস শাড়ির দোলানো মালাকা, অর্থাৎ সমুদ্রে দুলে দুলে যে হংস হাঁসগুলো চলতো, ওই হাঁস এনে তোমাকে মালা গড়িয়ে দেব। কত স্বপ্ন, সেই স্বপ্ন নিয়ে বলছে কাছে যখন তখন পাবো তখন তোমাকে আমি স্বপ্নের মালা দিয়ে গড়াবো। তাই বলছি কবির ভাষায়, রংধনু হতে। নজরুল ইসলামের তৃতীয় নাম্বার গানটার একটু সামান্য সুর দিয়ে আমি তোমাদের শোনাই, শোন।
আচ্ছা।
mor priya hobe eso rani, দিব খোপায়ে তারার ফুল। mor priya hobe eso rani, দিব খোপায়ে তারার ফুল। কর্ণে দোলাবো তৃতীয় তিথির চৈতি চাঁদের দুল।
আহা,
যখন তাকে কাছে পাবে তখন বাঁকা চাঁদ এনে কাঁধে দুল বানায় দেবে, তাই বলছে।
ও
কণ্ঠে তোমার পরাবো বালিকা, হংস শাড়ির দুলানো মালিকা, কণ্ঠে তোমার পরাবো বালিকা, হংস শাড়ির দুলানো মালিকা, বিজলি জরিন ফিতায় বাঁধিব মেঘ রঙ এলো চুল, দিব খোপায়ে তারা ফুল।
আহা, আহ, হৃদয় ছুঁয়ে যাওয়া গান দাদা। ফুল,
mor priya hobe eso rani, দিব খোপায়ে তারা ফুল।
ওহো, কি ভাষায় বুঝিয়েছে, হ্যাঁ, গানের ভাষায়, হ্যাঁ।
যোচনা হতে চন্দন লয়ে মাখিব তোমার গায়ে, মাখিব তোমার গায়ে।
আহা,
ধনু হতে লাল রং ছানি আলতা পরাবো পায়ে। সাতটা রঙের থেকে লাল রংটা আনে তোমাকে যখন আমি কাছে পাবো তখন তোমাকে আলতা পরাবো।
আচ্ছা।
হংস শাড়ির দোলানো মালাকা, অর্থাৎ সমুদ্রে দুলে দুলে যে হংস হাঁসগুলো চলতো, ওই হাঁস এনে তোমাকে মালা গড়িয়ে দেব। কত স্বপ্ন, সেই স্বপ্ন নিয়ে বলছে কাছে যখন তখন পাবো তখন তোমাকে আমি স্বপ্নের মালা দিয়ে গড়াবো। তাই বলছি কবির ভাষায়, রংধনু হতে লাল রং ছানি আলতা পরাবো পায়ে, যোচনা হতে চন্দন লয়ে মাখিব তোমারি গায়ে।
আহা,
আমার গানের সাত সুর সুর দিয়ে তোমার বাসর রচিব গো প্রিয়ে, তোমারে ঘিরিয়ে গাহিব আমার জীবনের যত কবিতার কবিতার বলবো, দেব খোপায়ে তারার ফুল।
আহা, ফুল
mor priya hobe eso rani, দিব খোপায়ে তারার ফুল।
ফুল।
mor priya hobe eso rani, দিব খোপায়ে তারা ফুল।
ধন্যবাদ দাদা, খুব ভালো লাগলো দাদার গানটা শুনে।
এই গানটা কি হয়েছে একটু দেখ।
তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে দাদার গানটা কেমন লাগলো।